ফটো আর ভিডিও তোলা হচ্ছে। এখন সবাইকে এদের ফটো তুলে দিতে লাগবে। যে তনি দাঁড়িয়ে আছে, তনি দাঁড়িয়ে আছে করে যাচ্ছে। তো ফটোটা আগে তুলে দিই, দাঁড়াও। তো ফটোটা তুলে দিয়ে আমরা সবাই মিলে আগে খেতে বসে গেছি। আমরা খাওয়া দাওয়াটা শেষ করে তারপর বিয়ে দেখবো। বিয়ে হবে অনেক রাত্রিবেলাতে, এই জন্য আমরা সবাই মিলে এখন খেতে বসে গেছি। দেখো সবাই আছে এখানে। খাওয়ার মেনুতে দেখো কি কি আছে, তোমরা আস্তে আস্তে সব এক পড়ে নিও ওখানে, কারণ আমি সবগুলো বলতে পারলাম না তোমাদেরকে, অনেকটা টাইম লেগে যাবে।
কি ভালোই তো, mineral water, chicken satay, salad, paneer, naan.
এই জন্য তোমাদেরকে মেনু কার্ডটা আমি দেখিয়ে দিলাম, তোমরা দেখে নাও সবাই মিলে। খাওয়ার পাতে পড়া স্টার্ট করে দিয়েছে, দেখো সব একটা একটা করে দিতে স্টার্ট করে দিয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা চলে এসেছি আবার বিয়ে বাড়ির ভেতরে। দেখো এখন সবার ভিডিও সেশন চলছে, সবাই আমরা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছি কোণের পাশ দিয়ে, এখন সবাই ভিডিও করছি। বর চলে এসছে, বিয়েও স্টার্ট হয়ে গেছে, এখন মালা বদল হবে, শুভ দৃষ্টি হবে। চলো তোমরা দেখতে থাকো, তার সাথে সাথে আমিও দেখি। ছেলে লম্বা না বউ লম্বা এটা দেখা যাচ্ছে, আলটিমেট বউই লম্বা হয়েছে। দেখো সবার উপরে বউ চলে উঠে গেছে।
দুজন দুজনে নাকে দাও না, দুজন দুজনে নাকে দাও।
আর কিছু বলিস না, থাক। ওদের ওই যে দাঁড়িয়ে আছে, উনি যা বলছে।
কেন কি বলবে?
ওই যে উনি দেখছিস না বলছে।
দুজনে তাকাও, এদিকে তাকাও তো, সোজা তাকাও তো, এদিকে তাকাও, সোজা তাকাবে।
এখন এখানে সিঁদুর দান হবে। ফটোশুটের পরেই মন্ত্রও পড়ছে, ফটোশুটও হচ্ছে, যে সিঁদুর দান হয়ে গেল। কি সুন্দর লাগছে দেখতে।